আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ 22/6/2024, পূর্ণমান 40, সময় 60 মিনিট। বাংলা অংশ ১, বিপরীত শব্দ লিখুন। ক প্রত্যক্ষ, পরোক্ষ। খ যোজক, প্রণালী। গ বিষ, সুধা। ঘ লিস্পা, বিরাগ। ২ লিঙ্গান্তর করুন। ক গয়লা, গয়লা বউ। খ দেবর, ননদ। গ মালা, মালিকা। ঘ সুকেশ, সুকেশিনী। যারা এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশ কর অঞ্চল লিখিত নিয়োগ সহায়িকা 2024 এই বইটি যারা এখনো পর্যন্ত সংগ্রহ করতে পারেননি, দ্রুত সংগ্রহ করুন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কর অঞ্চলের বিগত হয়ে যাওয়া 37 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং এই বইটির সাথে আরও পাচ্ছেন রিসেন্ট হয়ে যাওয়া বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের 90 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। জি, এই পিডিএফ ফাইলটি নিতে হলে স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন। এই পিডিএফ ফাইলটির মূল্য মাত্র 75 টাকা। জি, মাত্র 75 টাকা হলে আপনারা এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন ইনশাল্লাহ। কী কী পাচ্ছেন? বিগত সালের কর অঞ্চলের 37 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রিসেন্ট 90 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। তোর কথা নেবার চলুন আমরা প্রশ্ন সমাধানটি আবার দেখি। ৩ নম্বর, নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। ক মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। খ আমার সন্তান যেন থাকে দুধে ভাতে চরণটি কোন কাব্যের? উত্তর অন্নদামঙ্গল কাব্যের। গ রোমান্টিক প্রণোপাখ্যানের প্রথম কবিকে? উত্তর শাহ মোহাম্মদ সগীর। ঘ বাংলা টপ্পা গানের জনক কে? উত্তর নিধুবাবু বা রামনিধি গুপ্ত। ৪ নম্বর, অনুচ্ছেদ লিখুন ভাষা আন্দোলন। উত্তর ভাষা আন্দোলন বাংলা ভাষার রাষ্ট্রীয় মর্যাদার দাবিতে সংগঠিত গণ আন্দোলন। 1947 সালে উপমহাদেশের ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারত ও পাকিস্তান নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। স্বাধীনতার পরপরই পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে এ নিয়ে প্রশ্ন দেখা দেয়। 1948 সালের মার্চ মাসে পাকিস্তানের তদানীন্তন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ঘোষণা করেন যে উর্দু এবং কেবলমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। বাংলাদেশের দেশপ্রেমী জনগণ এটাকে তাদের সংস্কৃতির উপর চরম আঘাত হিসেবে ধরে নেয়। এই ঘোষণা থেকে ভাষা আন্দোলনের বীজ বপন করে। ছাত্র সমাজ এবং রাজনৈতিক সচেতন ব্যক্তিরা এর বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানান। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব পাকিস্তানের পার্লামেন্ট ভবনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। পূর্ব পাকিস্তান সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ও পার্লামেন্ট ভবন এলাকায় 144 ধারা জারি করে।
পূর্ব পাকিস্তানের ছাত্ররা এই আদেশ অমান্য করে এগিয়ে যেতে চাইলে পুলিশ গুলি চালায়। ফলে বরকত, রফিক, সালাম, জব্বার ও আরও অনেকের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়। পরদিন আহত ধর্মঘট সারা পূর্ব পাকিস্তান অচল করে দেয়। অবশেষে পাকিস্তানি শাসকবর্গ বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। বাংলাদেশ 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালন করে। 17 নভেম্বর 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। ইংরেজি অংশ 5। Fill in the blanks with appropriate word, article, preposition. A. The headmaster was angry dash the students. With. B. The man died dash cancer. Of. C. They selected me for the job only dash merit. 1. D. My friend always goes have dash feet. On. E. He said nothing dash a long time. 4. Correct the spelling. A. Performance, performance. B. Compliment. Answer compliment. C. Homogeneous. Answer homogeneous. D. Anxiety, anxiety. D. Anxiety. Answer anxiety. E. Initiative. Answer initiative. 7 number, write a short paragraph on traffic jam. Answer, traffic jams happen when there are too many cars on the road and they can't move freely. This causes delays and wastes time. It also leads to more fuel being used and makes the air dirtier. Traffic jams often occur because of accidents, road repairs, or when many people are driving during rush hours. To fix traffic jams, cities can plan better roads and use smarter ways to manage traffic. They can also improve public transportation like buses and trains to give people other options than driving. Encouraging carpooling. Biking and walking also helps to reduce the number of cars on the road and pollution. Fixing these problems needs new technology, changes in rules, and everyone working together to make city travel easier and cleaner. গণিত অংশ 8 নম্বর, A plus B plus C equals 7 এবং AB plus BC plus CA equals 19 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? উত্তর 11। 9 নম্বর, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 12 বছরে সুদে আসলে 1332 টাকা হবে?
উত্তর 900 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।